দেন দেন দেন। হুম, যাওয়া যাবে, একটু নেন, সমস্যা নাই। হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে, যান, আল্লাহ হাফেজ। ভাই ঠেলতেছে কেন? বড় ভাই কি হয়েছে, ঠেলেন কে? হ্যাঁ, ও তেল শেষ। পাম্প তো মনে হয় এখানেই আছে কোথাও, ওই যে ওইখানে আছে পাম্প। আর অল্প লাগলে আমার কাছ থেকে নিতে পারেন, কিন্তু বোতল লাগবে তাহলে। এটা বোতল হলে আমি আপনার একটু দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ পাম্প খোলা আছে। আচ্ছা তো যান, এই উল্টা যান, উল্টা একটু যায় ওই পাশে যান। আপনার হেডলাইট খুলে গেছে, এই যে খুলে পড়ে যাবো তো, একটু লাগায় রাখেন, নয়তো পড়ে যাবো। ওটার দাম আছে কিন্তু, আপাতত রাখেন, পরে আঠারোটা দিয়ে কিছু একটা সুপার গ্লু মাইরে রাখেন। ওই তো সুপার গ্লু মারলে হবে, যেহেতু পাম্প পাই গেছে, নাহলে আমি তেল দিতাম আপনারে। ঠিক আছে ভাই। আসলে ওই বাইকের রাস্তা যাদের এরকম দেখি আমি চেষ্টা করি হেল্প করার জন্য। তো ভাই যেহেতু পাম্পটা এই যে ডান পাশেই পাম্প, ও রে পাম্প তো খোলা নাই, তো বন্ধ, তো যাইতে পারবে না, পাম্প তো বন্ধ। থামাই, কই লোকটা? ভাই পাম্প বন্ধ, বন্ধ। আপনি এখন তো ওই যে বাড্ডা গেলে আপনি পাবেন। একটা বোতল দেন, আমি আপনার দিই একটু, মানে একটা কিছু হইলে আমি আপনার দিতে পারবো না, পর বাড্ডা যে পরে নিয়ে নিলেন। নামাজের কারণে বন্ধ করে দিছে। ওই যে আমি আবার চলে আসছিলাম, আপনার ওই দেখে চলে এলাম যে আপনি আবার তো ঠেলতে ঠেলতে সে আচ্ছা দেখেন এটা বোতল পাওয়া যায় কিনা। বেচারাটা আসলে খুব বিপদে পড়ছে, একটু হেল্প করা যায় যদি। আসলে মানুষের বিপদ আপদে একটু পাশে দাঁড়ানো উচিত সবারই। কোন দিন আমিও বিপদে পড়বো, তখন কেউ না কেউ আমাকেও উদ্ধার করবে। পাইছেন? দাঁড়ান, দেন দেন দেন। হ্যাঁ হ্যাঁ, বারোটার মতো যাওয়ার মতন নয়, সমস্যা নেই। সামনে গেলে পাম্প পাম্প পাবেন। হুম হুম, যাওয়া যাবে, একটু নেন, সমস্যা নেই, নেন, সমস্যা নেই, এইটুকু যাইতে পারবেন, সমস্যা নেই। হবে? দাঁড়ান একটা মিনিট। ঠিক আছে ভাই। ও গরম। হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে, যান, আল্লাহ হাফেজ। কই যাবেন?
থ্রি ব্লক ই ব্লক
বনশ্রী চলেন।
ষাটটা টাকা দেবো,
না ভাই
কত হলে পারবেন?
দেড়শো।
হ্যাঁ, একটুখানি পঁয়ত্রিশশো টাকা ভাড়া হয়।
না ভাই, ওই ওই ভাড়ায় আমরা যাই না, আপনি ওই রিক্সায় পয়সা যান গা।
তো নষ্ট হয়ে গেছে বলেই তো।
না ওই ষাট টাকা যায় পোষাবো না ভাই, ষাট টাকা তো বনশ্রী যেতে তেলই লাগবে। তো কিভাবে আমি এই বাইরের ব্যাকলাইট আবার খুলে গেছে।
কি গাড়ি এটা? সার্জেন ভাই তো ইয়ামাহার। ভাই এটা কত সিসির গাড়ি? হ্যাঁ, এক হাজার সিসি। ওরে দে, ইয়ামাহা কোম্পানির পুলিশের জন্য আর কি এক হাজার সিসি। এদের টান দিলে সেই সেই
এমন আছে যে গুরুত্বপূর্ণ। তখন আল্লাহ রাসূল বললেন, তাহলে ফাসুমিল মুহাররামা, তাহলে মুহররম মাসে রোজা রাখো, কারণ ফাইন্না ফীহি ইয়াওমান, কারণ মুহররম মাসে এমন একটা দিন আছে যে আল্লাহ পাক তাআলাল্লাহু ফীহি কওমান, যে আল্লাহ পাক একটা কওমের
আর ওয়ান ফাইভ এর মতনই এক হাজার সিসি। লুকটা কিন্তু সেই, আপনাদের দেখাই। বাইক চালায় এক হাজার সিসির গাড়ি। এই টান দেশে কি টান দেয়, এক হাজার সিসির গাড়ি। আসলে এরকম গাড়ি দেখা যায় না রাস্তাঘাটে। তো সার্জেন ভাই এটা চালাচ্ছে, কারণ এটা সরকারি অনুমতি নাই, সাড়ে তিনশো সিসি ছাড়া। সেই টান দেয় কি জানি, এক হাজার সিসি, এক হাজার। সেটা সার্জেনদের জন্য শুধু অনুমতি আছে। আসলে এক হাজার সিসির গাড়ি। ওই গাড়িটি গুলিস্তানে দেখলাম, এক সার্জেন ভাই চালাচ্ছে।